হ্যালো দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বর্তমানে রড সিমেন্ট ইট বালুর আপডেট দাম সম্পর্কে। বর্তমানে রডের দাম কত টাকা রয়েছে এবং সামনের দিকে বাড়ার সম্ভাবনা রয়েছে কিনা সে সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আমরা জেনে নিই প্রথমেই যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। জেডএসআরএম স্টিল প্রতি টনের দাম পঁচাশি হাজার টাকা, BSRM স্টিল প্রতি টনের দাম নব্বই হাজার পাঁচশো টাকা, জেএসআরএম স্টিল প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা, সিএসআরএম স্টিল প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা, gph ইস্পাত প্রতি টন সাতাশি হাজার টাকা, এমএসডব্লিউ স্টিল প্রতি টন পঁচাশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন ছিয়াশি হাজার পাঁচশো টাকা, এইচ এম স্টিল প্রতি টন ছিয়াশি হাজার পাঁচশো টাকা, KSRM স্টিল প্রতি টন সাতাশি হাজার টাকা, রহিম স্টিল প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা, কিং স্টিল প্রতি টন ছিয়াশি হাজার টাকা, পিএসপি স্টিল প্রতি টন পঁচাশি হাজার টাকা, aks steel প্রতি টন অষ্টাশি হাজার পাঁচশো টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টন ছিয়াশি হাজার পাঁচশো টাকা, এস এস স্টিল প্রতি টনের দাম পঁচাশি হাজার পাঁচশো টাকা, BSRM স্টিল প্রতি টন পঁচাশি হাজার টাকা, প্রবাসল স্টিল প্রতি টন পঁচাশি হাজার পাঁচশো টাকা এবং বন্দর স্টিল প্রতি টনের দাম রয়েছে পঁচাশি হাজার পাঁচশো টাকা। এ হলো আজকের রডের আপডেট বাজার মূল্য। এবার জেনে নিই আমরা যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো দশ টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা, শাহ সিমেন্ট প্রতি ব্যাগের দাম পাঁচশো পাঁচ টাকা, শাহ পপুলার প্রতি ব্যাগের দাম চারশো পঁচাশি টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ চারশো সত্তর টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো দশ টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা, মিস সিমেন্ট প্রতি ব্যাগ চারশো নব্বই টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের দাম চারশো পঁচানব্বই টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাশি টাকা। এ হলো আজকে সিমেন্টের আপডেট বাজার মূল্য। এবার জেনে নিই যে বর্তমানে লাল বালুর দাম কত টাকা রয়েছে। অর্থাৎ সিলেকশন যে বালুটা রয়েছে লাল, সেটা আপনার প্রতি ফিটের দাম রয়েছে সত্তর থেকে আশি টাকা এবং সাদা বালুটা রয়েছে বিশ থেকে পঁচিশ পঁচিশ টাকা প্রতি ফিটের দাম এবং এক নম্বর ইটের দাম রয়েছে প্রতি এক হাজার ইটের দাম এগারো হাজার টাকা। এ হলো আজকে রড সিমেন্ট ইট বালুর আপডেট দাম। এখানে যে দামগুলো দেওয়া হয়েছে তা স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে একটি লাইক করবেন এবং ছোট ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আপনার প্রতিদিন রডের আপডেট বাজার মূল্য জানানো হবে।